আহ, প্রিয় দর্শক, আহ, Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার আট নং এসবালিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড চর শুলুকিয়া খাসেরহাট বাজার। প্রিয় দর্শক, গতকাল রাত আ- আনুমানিক এই দুইটা বা আড়াইটার দিকে এখানে কিন্তু এগারোটি দোকান কিন্তু প্রিয় দর্শক ডাকাতি হয়েছেন। আমরা এখন এখানে যা- যার দোকানটা ডাকাতি হয়েছেন আমরা সরাসরি ওনার সাথে সংযুক্ত হব। আপনার নামটা?
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল করিম। আমি বাজারে একজন ব্যবসায়িক। আমার এই দোকানে প্রায় দীর্ঘ যাবৎ ব্যবসা করতেছি, কখনো এরকম মুখোমুখি হয়নি। এর প্রথম মানে ব্যবসাতে, এই প্রথম ব্যবসাতে যাই হোক এরকম আমরা কখনো আমাদের এই বাজার কখনো এরকম মানে অত হয়রানি হয় নাই।
ক্যামেরা দিয়ে তাকে কথা বলেন। হ্যাঁ,
যাই হোক, এটা একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট না, এটা ডাইরেক্ট একটা ডাকাতি, সোজা ডাকাতি, কিশোর গ্যাং। এগুলো এটা হচ্ছে কিশোর গ্যাং নতুন বলা হয়। সবার হাতে দাঁড়ালো অস্ত্র, ছুরি, নিজের চোখে দেখছি। আর যাই বিস্তারিত বিস্তারিত এটি ইউটিউবে বিস্তারিত সব কিছু নিজে আমরা দেখছি, সিসি ফুটেজে দেখছি। তো আমার দোকানে প্রায় আপনার ক্ষতি হতে হয়েছে প্রায় দেড় দুই লাখ টাকা সিগারেট ছিল, আর আমার বাইক ছিল, শখের একটা শখের একটা শখের একটা বাইক ছিল, মনোটন, জিক্সার মনোটন একটা বাইক ছিল, ওইটাও নিয়ে চলে গেছে।
আপনার মোটরসাইকেলটার হ্যাঁ নাম।
আমার সিগারেট নিচে অত দুঃখ লাগে না, আমার শখের বাইকটা নিয়ে গেছে, এটার জন্য আমার এত দুঃখ দুঃখ লাগতেছে যে শখের একটা বাইক। প্রথমে আমার সিগারেট নিছে, আমি ওইটা খেয়াল করি নাই। আমার দ্বিতীয় যখন আমার বাইকটা খেয়াল করছি তখন আমার মানে ভিতরটা জ্বলে উঠছে যে আমার শখের একটা বাইক ছিল, ওইটাও নিয়ে গেছে।
আচ্ছা, আপনি কি একটা ব্যাপারে আমাদেরকে ক্লিয়ারভাবে জানাবেন যে এখানে কয়টা দোকান ডাকাতি হয়েছে গতকাল রাত্রে?
দোকানে তো বাজার, এই বাজারের দোকান হচ্ছে সর্বোচ্চ মনে হয় চব্বিশ থেকে তিরিশটা পর্যন্ত। তো এর ভিতরে আপনার চোদ্দোটার মতো হয়েছে, তো দুইটাতে কিছু পাইনি, আর বারোটাতে কম বেশ সব কিছুতে পাইছে। যেহেতু ব্যবসাদার, সব দোকানে মালামাল ছিল, টাকাও ছিল। আমার দোকানে ক্যাশ টাকা ছিল ষোলো হাজার টাকা, ওইটাও নিয়ে গেছে। সিগারেট ছিল এক লক্ষ সত্তর হাজার, ওইটাও নিছে। আমার পাশা পাশেবর্তী আরেক দোকানদার, বড় দোকানদার, ওনার নিচে প্রায় দুই লাখ দশ হাজার টাকা ক্যাশ টাকা, বাকিটা তো বাদ দিলাম।
আচ্ছা, আপনাদের বাজারে কি কোনো নাইট গার্ড নেই?
হ্যাঁ, নাইট গার্ড ছিল, নাইট গার্ডে ধরছে। নাইট গার্ডে ধরার পরে নাইট গার্ড তো লড়তে পারতেছে না, যেহেতু ওনার গায়ে ছুরি দিছে, উনি একবার নিস্তব্ধ হয়ে গেছে। তারপর উনি আর কিছু বলতে পারেনি, যেহেতু কিশোর গ্যাং, এটা কখন থেকে কি করে ফেলে বলতে পারে।
ধন্যবাদ। আর আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মুসলিউদ্দিন।
ক্যামেরার দিকে তাকে কথা বলেন। জি,
আমি এই বাজারে ব্যবসায়ী, কাপড় দোকান করে আজকে প্রায় এগারো বছর। তো এই দীর্ঘ সময় থেকে এই বাজারে দেখছি কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু গত রাত্রে দোকান বন্ধ করে যাওয়ার পরে রাতে তিনটা বাজে ফোন আসলো যে বাজার ডাকাতি হইতেছে। আসে দেখলাম যে প্রায় বারোটা দোকান তালা কাটিয়ে এখান থেকে মালামাল নেওয়া হয়েছে। তো সেখানে আমার দুই লাখ বারো হাজার টাকা ক্যাশ টাকা নিছে, আর প্রায় দেড় লক্ষ টাকার মতো কাপড় বা মালামাল নিছে।
আপনি ক্যামেরাটা ঘুরেন না।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের বাজারে নাইট গেট কি এখানে আছেন?
এ হলো ক্ষতিগ্রস্ত। নাইট গার্ড ছিলেন, ওনাকে অ্যাটাক করা হয়েছে, ওনারে বাঁধে রাখা হয়েছে, এই কারণে উনি কোনো কিছু করতে পারে নাই।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন, আমরা এখন সরাসরি সংযুক্ত হব যে এই খাসিরহাট বাজারের যেই নাইট গার্ড ছিলেন, আমরা সরাসরি এখন ওনার সাথে সংযুক্ত হব। আসলে ঘটনাটা আনুমানিক রাত কটার দিকে ঘটেছেন এবং কিভাবে ঘটেছেন এবং ওনাকে কি কোনো অস্ত্র ধরেছেন কিনা, সবকিছু মিলিয়ে মিলিয়ে কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনার নামটা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম চৌধুরী মিয়া।
জি বলেন।
আমি ওখানে মোড়ে যাই, লাইট মারতেছি।
ঘটনাটা আনুমানিক কয়টার দিকে?
ঘটনাটা দুটা আড়াইশ বা ত্রিশ মিনিটের ভিতরে আর কি।
আচ্ছা আচ্ছা, কিভাবে হয়েছে বিবরণটা আপনি বলতে থাকেন।
তখন আমি ওই কোনাতে গেছি, লাইট মারতেছি, দুটা হুন্ডার হুন্ডা আসছে, একটা হুন্ডার মধ্যে তিনটা লোক করে আসি এরে দাঁড়ায়। আমরা করলো যে মনে হাই স্কুল কোন দিকে যাইতে হবে, আমি করলাম এদিকে এদিকে কবার লগে হুন্ডা থেকে নামিয়ে এরে আমার গলার মধ্যে ক্রিস ধরিয়ে লেছে, মাথার মধ্যে পিস্তল ধরিয়ে লেছে, ধরিয়ে লেগে আমার মুখের মধ্যে আটকাই আমার এদিকে টানিয়ে এনে আমার আমার লুঙ্গি খুলিয়ে এরে আমার উলঙ্গ অবস্থা আমার এখানে জঙ্গলের ভিতরে বাঁধি থুইয়া সেটা কর্মগুলো করতে করতেছে। লাস্টে হরে একটা আমার এখানে ক্রিস ধরে রাখি দিচ্ছে, আর পাঁচটা মনে করেন সম্পূর্ণ টালাগল ভাঙতেছে আর দোকান চুরি করতেছে। তোর লাস্টে ওই লোক আসতে আমার যাবে মোবাইল ছিল, তো আমার মোবাইলটা নিয়ে চলে আসছে।
আপনি কি এতটুকু জানেন?
জি জি
হ্যাঁ, তো এখানের যে বাজারে কি কেউ রাত্রে থাকে?
জি না, রাত্রে থাকে থাকতেন, এখানে একটা লোক থাকে, ওখানে একটা লোক থাকে।
আচ্ছা,
তো এটাও ঘুমেছিল। যখন আমার এরা চলে যাওয়ার পর আমি আধা ঘন্টা পর্যন্ত আমি শিখরা মানে শিখরেছি যে আমার বাসও আমার বাসা বাজারে ডাকাত ঢুকছে।
হুম,
তখন এলাকাবাসী আমার ওখান থেকে উদ্ধার করাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কে এসেছিল সর্বপ্রথম? এখানে কেউ আছে, এরকম কেউ আছে?
এখানে আসে দেলোয়ার ভাই আছে, বিপ্লব আছে, তারপরে আরও মনে করেন এই এই মামা টেলার আসছিল, ওরা যায় আমার এখান থেকে উদ্ধার করছে, বানটান খুলছে। আমার তখন
তারা কি নিয়ে আসছে তারা একটু যদি জানাতেন।
ওদের রাতে তখন আমি কিছু দেখি না, আমার তো সব কিছু।
তারা কি গাড়িতে আসছে? সেটা মোটরসাইকেল।
ওরা হুন্ডাতে আসছে, মোটর সাইকেলে, তিনজন করে ছয়জন ছয়জন আসছে।
আনুমানিক কয়জন আসছে? ছয়জন আসছে। এই পর্যন্ত আপনি জানেন, ধন্যবাদ।
জি,
আর আরেকটা বিষয় জানি যে জানতে চাচ্ছি আপনার থেকে যে এই কি দিয়ে কাটছে টালাগুলো, যদি একটু জানাতেন।
বড় কেসগুলো দিয়ে।
কেসি দিয়ে কাটছে।
জি।
আচ্ছা ঠিক আছে। আপনি কি এই ঘটনাস্থলে কি এই মানে ঘটনা হওয়ার পর আনুমানিক কত মিনিট পরে আসছেন আপনি এখানে?
আমি এখানে আসছি প্রায় আড়াইটা বা পৌনে তিনটা।
আচ্ছা, আসে কি দেখছেন আপনি?
আসি দেখছি এরে দেখছি বাঁধা অবস্থায়, এ আমাদের বাজার নাইট গার্ড, নাইট গার্ড উলঙ্গ অবস্থা, হের কাপড় ছিঁড়ি হেরে বাঁধছে, হের মুখ বাঁধছে।
এ বলতে কি বাজারের নাইট গার্ড? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন আমি এটা দেই, ওই আমার লগে আমার পাশের বাড়ির জাহের আসিল, জাহের বাপ আসিল, হানিফ আসিল, এদেরকে আমি কইছি ওই দেলোয়ার টেইলারে বলছি যে এরে ছাড়াই দিত। তো এরা কয় না মানুষ আয় চাইতে হইব, মানুষ চাইলে তো নইলে তো সমস্যা হয়ে যাবে। আমি কই না ছান লাগতো না, আমরা তো দেখছি আমি এনে আমরা মানুষ কতজন আছি, ছাড়াই দিত উলঙ্গ অবস্থায়, এর ব্যাগ আয় দেখবো, এর একটা মান সম্মানের ব্যাপার আছে। তো এরা ছাড়াই দিছে। ছাড়াই দিবার পরে এরে বলাই এখন ওই আমরা ঘর বেগিন চাইছি, চাইবার পরে ওখানে একটা রড হাইছি আমি, রডটা হাতে লই সাইরুমই সাইয়ের চাইতে যাইতে আমাদের পূর্ব পাশের নাসির সদাগর আইছে, নাসির সদাগর আইসে, নাসির সদাগরের আমরা দেখলাম যে নাসির সদাগর ভিডিও ফুটেজ চলানো। তখন নাসির সদাগরে যে গেলাম, কই তুমি তোমার ঘর খোলো, তোমার ভিডিওতে দেখা যাইব। তা আমরা ওখানে দেখছি যে সৈদারে যে অ্যাটাক করে বা সৈদারে যে অস্ত্র অস্ত্র ধরছে, হ্যাঁ এতটুকুই।
মানে আপনি এতটুকু জানেন। আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। আমরা প্রিয় দর্শক এখন সরাসরি জানবো যে যাদের দোকানটা আসলে ডাকাতি হয়েছে গতকাল রাত্রে, আনুমানিক কত টাকার এখানে ক্ষয় বা তাদের মাল সামানা ডাকাতি লুট করে নিয়েছে, আমরা সরাসরি সেটা জানার চেষ্টা করব। আর আরেকটা বিষয় আমরা জানবো যে থানায় এই পর্যন্ত কি কোনো অভিযোগ করেছেন কিনা। আচ্ছা, আপনি বলেন তো আনুমানিক কত টাকার আপনাদের এই বারোটা দোকান থেকে কত টাকার এই মাল লুট করতে পারে ডাকাতেরা?
আমার এখানে আপনার সিগারেট ছিল হয়তো, না সব দোকানের কথা বলতে পারতেছি না, তবে আমি আমার দোকানটার কথা বলতেছি।
সব দোকান মিলিয়ে আপনি বলেন আনুমানিক একটা ধারণা,
ওকে, তারপরও আপনার দশ বারো লাখ টাকা তো নিছেই।
আনুমানিক একটা ধারণা দেন। দশ বারো লাখ টাকা সামান নিয়েছে। আচ্ছা, আপনারা কি এই বিষয়ে কি থানায় কোনো অভিযোগ করেছেন কিনা?
হ্যাঁ নিছে। হ্যাঁ, যা থানায় আপনার একটা আপাতত জিডি করছি, রাতে হয়তো এটা মামলা দায়ের করবো, তাহলে মামলা এটা নিবে বলছে।
জি। তো এই ব্যাপারটা, এই যে ডাকাতির বিষয়টাকে নিয়ে থানা নোয়াখালী সুধারাম মডেল থানা থেকে যে এই জায়গাটাকে বা তদন্ত করার জন্য বা এই জায়গাটা দেখার বা আসছে কিনা বা কেউ দেখার জন্য আসছে কিনা?
হ্যাঁ, বড় দারোগা এসপি এসপি সার্কুলার স্যার উনি আসছে, তারপরে সুধা ইয়া আপনার মোবারক স্যার আসছে, ওরা ওনারা আসি এরা তদন্ত করে গেছে, সুজন স্যার আসছে, ওরা সবাই আসি তদন্ত করে গেছে, বিস্তারিত বলছে রাতে যাওয়ার জন্য, ওইটা ওনারা ব্যাখ্যা করবে বাকিটা কি আর কি।
প্রিয় দর্শক, নোয়াখালী সুধারাম মডেল থানাতে একটা জিডি করেছেন, সেখান থেকে এই সার্কেল মহোদয় সহ এখানে আসলে জায়গাটাকে এই আপনার তদন্ত করার জন্য কিন্তু এসেছেন, একেবারে এতটুকু পর্যন্ত আছে। প্রিয় দর্শক, আসলে এটা একটি দুঃখজনক ঘটনা। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ নোয়াখালী সদর উপজেলার আট নং এসবালিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের চর শুলুকিয়া খাসেরহাট বাজারের নিউজ।